নমস্কার বন্ধুরা, ঈশানীর কিচেনে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো পটল পাতার বড়া। এই পটল পাতা বড়া বানানোর জন্য আমি এখানে পটল গাছ থেকে যে লতিগুলো থাকে ওই লতিগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। এবার এই লতির মধ্যে থেকে যে পাতাগুলো আছে এই কচি কচি পাতাগুলোকে তুলে নেব। এই পাতা দিয়ে আমি বড়া আজকে বানিয়ে দেখাবো তোমাদের। আর এই লতি দিয়ে ভাজা তৈরি হয়, এই ভাজা recipe টি আমি পরে শেয়ার করে দেব। আর এইগুলো recipe দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এবার আমি পাতাগুলোকে তুলে নেব। সবগুলো পাতা তুলে একটা বাটিতে নিয়ে নিতে হবে। সবগুলো পাতাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে নেব। এবার এটাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট করার জন্যে আমি এখানে শিলনোড়ার ব্যবহার করছি, তোমরা মেশিনেরও ব্যবহার করতে পারো, মেশিনেও এটাকে ভালো করে বেটে নিতে পারো। আর ভালো করে পেস্ট করার জন্য আমি এখানে জলের ব্যবহার করব না, তোমরাও চেষ্টা করো জলের ব্যবহার না করার। জল না দিয়েই ভালো করে পেস্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পেস্টটা করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এটা টেক্সচার কেমন আছে। এভাবে আমি সবগুলোকে পেস্ট করে একটা বাটিতে তুলে রেখে নেব। এবার পেস্টের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর দিয়ে দেব লঙ্কা। এখানে লঙ্কাকে আমি কুচি কুচি করে নিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। আর দিয়ে দেব বেসন। বেসনটা আমি চার চামচ দেব। বেসনটা এখানে পেস্টের অনুযায়ী দিতে হবে। যদি অনেক পাতলা পেস্ট থাকে তাহলে বেশি করে বেসন দিতে হবে, আর গাঢ় পেস্ট থাকলে একটু কম করে বেসনটা দিতে হবে। আরও দিয়ে দেব লবণ। লবণ এখানে হাফ চামচ দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিও। আরও দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর অল্প একটু বেকিং সোডা দিয়ে ভালো করে চটকে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি জলের ব্যবহার করব না, এখানে আমি শুকনো শুকনো করে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেব। আর এদিকে আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পেস্টটা। অল্প অল্প করে নেব আর নিয়ে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে।
এবার সবগুলো দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার এটাকে পাল্টে দেব। পটল পাতা বড়া ভাজার সময় ফ্লেমটাকে লো মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে। এবার বড়া ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি সার্ভ করব। তোমরা দেখে নাও এটা কি সুন্দর ভাজাটা হয়েছে। এবার একটা প্লেটে আমি এটাকে তুলে নেব। আমি এবার এই পটল পাতার বড়া সার্ভ করব। তোমাদের যদি এই ভিডিওটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো, ট্রাই করে দেখতে পারো কত টেস্টি লাগে এই recipe টি। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।